সাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকছে বঙ্গে। এর জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আট জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে বলে হাওয়া অফিস সূত্রে খবর। সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও সতর্কতা জারি করা হয়েছে। যদিও তাতে তাপমাত্রা বাড়ার পরিবর্তে কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর মৌসম ভবন। পঁচিশ দুই দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে মুখভার আকাশের। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে উনআশি শতাংশ। ঘন্টায় তেরো কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।